বাবুসোনা এলোমেলো শট, তবে গোল হতে পারে, এটাই গোল হয়ে গেল। পিন্টু ওরাও সেখান থেকে আর্মে সিসে, ভালো সেভ বাবুসোনা। ও হাতটা চালিয়ে দিল কিন্তু, মহেশকে গলা ধাক্কা দিচ্ছে দেখো। ঠিক আছে ঠিক আছে, কিছু একটা খেয়ে নিস। ও ও ও মহেশ সিসে, গোল হতে পারে এবং গোল হলো কিন্তু, একটা গোল পরিশোধ হলো, গোল আসতে পারে। ও হো হো হো, ওখানে বাবুসোনা লাগতে পারে কিন্তু। ও ভালো save Bhaskar da, well save, well save. ও ও কামো, গোল হতে পারে। ও লাভলি সেভ ভাস্কর দা, ওয়েল ডান, দুর্দান্ত সেভ। ও জমে গেছে খেলা সিরিয়াসলি। ও জমে গেছে খেলা সিরিয়াসলি। ও হো হো হো, লাগতে পারে বুকে কিন্তু সোনায়। ওরে লাভলি বাবু সোনা, outstanding save. Armel versus Daniel, foul, তবে এটা বলে ছিল। ও হো হো হো, শূন্য। কামো রাজাদা, আর্মেল, আবার ব্যাক পাস বাবু সোনা, বাবু সোনা এলোমেলো শট, তবে গোল হতে পারে, এটাই গোল হয়ে গেল, গোল হয়ে গেল। পিন্টু ওরাও সেখান থেকে আর্মে, সেই বাইরের দিকে চলে যাওয়া বলটা কিন্তু পিন্টু ওরাও বলটাকে ঘোরালো, সেকেন্ড পোস্টে রাখার চেষ্টা করলো এবং আর্মেল কিন্তু হেড দিয়ে বলটা ক্লিয়ার করলো, অর্থাৎ গোল করলো আর্মেল। এই মুহূর্তে কিন্তু ব্রহ্মপুর শেখপাড়া এগিয়ে গেল, তারামা এন্টারপ্রাইজ এই মুহূর্তে কিন্তু পিছিয়ে পড়েছে, ব্রহ্মপুর শেখপাড়া কিন্তু এগিয়ে গেছে আপাতত। সিসে, সিসে থেকে প্রসেনজিৎ, আবারও ভাস্কর দা, চন্দন, চন্দন থেকে আবারও ভাস্কর। তবে অপোনেন্ট টিমও কিন্তু ভালো টিম। ও এলোমেলো শট, তাদেরও কিন্তু গোল পরিশোধ করার কিন্তু অ্যাবিলিটি রয়েছে। ও আরমেল শটটা জোরে মেরেছিল জোরালো ভাবে, তবে ঠিকঠাক কানেক্ট হয়নি, মানে গোলে রাখতে পারেনি কিন্তু শটটা। ও হাত চালিয়ে দিল কিন্তু ওখানে, ড্যানিয়েলকে ধরে রাখায় কিন্তু হাতটাও চালালো। প্রসেনজিৎ, গোল আসতে পারে। ও হো হো হো, ওখানে বাবুসোনা লাগতে পারে কিন্তু, ফিস্ট করেছিল কিন্তু বলটা, তবে হাতে লাগতে পারে কিন্তু মাথার সাথে। কর্নার হয়েছে কিন্তু আবারও, মাঝখান থেকে কর্নার কিক, সেখান থেকে আবারও প্রসেনজিৎ, না ওটা চন্দন দা রয়েছে, সরি দাদা। এলোমেলো শট। ব্রহ্মপুর শেখপাড়া এগিয়ে রয়েছে সাদা জার্সিতে, আর তারামা এন্টারপ্রাইজ নীল কালারের জার্সিতে, নীল আকাশিতে ওরা পিছিয়ে রয়েছে। গোল স্কোর এক শূন্য, গোলটা করেছে আরমেল, অ্যাসিস্ট করেছে পিন্টু ওরাও। ও থ্রো হলো। তবে এলইডি এলইডি স্ক্রিনগুলো লাগিয়েছে, ভালো লাগছে দেখতে। তবে আমাদের ভিডিওর ক্ষেত্রে কিন্তু অতটা বেটার হচ্ছে না, তার কারণ এলইডি লাইটটা পড়লে কিন্তু স্ক্রিনটা কেমন অন্যরকম হয়ে যাচ্ছে। এদিকে যেমন ক্যামেরাটা রাখলে যেমন হচ্ছে, এদিকে রাখলে কিন্তু ক্যামেরাটা একটু অন্যরকম হচ্ছে। এদিকে দেখো কতটা স্বচ্ছ লাগছে, পরিষ্কার লাগছে, ক্ল্যারিটি আছে প্রচুর। তবে এলইডি স্ক্রিনের ওপরে পড়লে ওটা আলোটা প্রচুর, একটু অন্যরকম হচ্ছে। যাই হোক, খেলার ফলাফল এই মুহূর্তে কিন্তু একদমই অ্যাডিশনাল টাইমের খেলা চলছে কিন্তু। ড্যানিয়েল থ্রো হয়ে গেল কিন্তু।
Kamo, Kamo versus Prosenjit. Good ball, মাইনাসটা একটু বেশি বড় হয়ে গেছে, ফাউল হতে পারে কিন্তু। আচ্ছা, ওখানে মেবি ফাউল দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে খেলার ফলাফল এক শূন্য চলছে কিন্তু, এক শূন্য। এদিকে রয়েছে তারামা এন্টারপ্রাইজ, গোলে রয়েছে ভাস্কর দা, সিসে, ড্যানিয়েল, দীপ সাহা, প্রসেনজিৎ দা এবং চন্দন রয়েছে, এবং সোনাই রয়েছে রিজার্ভে, সোনাই।
তিন বছর বয়সে স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ টু নামক একটি বিরলতম রোগের সঙ্গে লড়াই করে চলেছে, যার চিকিৎসা খরচা ষোলো কোটি টাকা।
এদিকে রয়েছে ব্রহ্মপুর শেখপাড়া, রয়েছে কামো, মহেশ, রাজাদা, গোলে রয়েছে বাবু সোনা, এদিকে রয়েছে আরমেল। তবে কিন্তু একটা গোলে কিন্তু আপাতত এগিয়ে রয়েছে টিম।
সরকারি ট্যাক্স ছাড়া বর্তমানে নয় কোটি টাকায় পাওয়া যাচ্ছে। আমরা সাড়ে সাত কোটি টাকা জোগাড় একটু সহযোগিতা করবেন। আপনাদের ঘরেও ছোট্ট ছোট্ট বাচ্চা।
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু এই মুহূর্তে, আর স্কোর লাইন কিন্তু এক শূন্য চলছে। ব্রহ্মপুর শেখপাড়া এগিয়ে রয়েছে, তারামা এন্টারপ্রাইজ আপাতত এক গোলে পিছিয়ে রয়েছে। একমাত্র গোল স্কোরার আরমেল। তবে এই আরমেলের কথা না বললেই নয়, আরমেল কিন্তু অল্প কিছুদিনে ফাইভ সাইডটা কিন্তু বেশ ভালো ধরে নিয়েছে, ফাইভ সাইড সিক্স সাইডটা, এবং অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে আরমেল। কিন্তু একটা সময় বলতে গেলে একটা অ্যাভারেজ, যেমন ফরেনার অনেক টাকা নিয়ে খেলে, আরমেল কিন্তু এরকম ছিল না। তবে এখন হয়তো ভালো খেলার সুবাদে হয়তো তার ডিমান্ডটা বাড়তেই পারে অবশ্যই। তবে আরমেল কিন্তু খুব ভদ্র প্লেয়ার এবং ভালো প্লেয়ার, এবং ভালো খেলছেও বটে। সোনাই মাঠে এসছে এই মুহূর্তে, সোনাই মাঠে এসছে, দ্বীপের জায়গাতে সোনাই এসছে। ও হেলেমেলো শট সোনাই, ওরে লাভলি রাজাদা, কামো থেকে রাজা, গুড বল, দারুণ দারুণ। সোনাই, সোনাই জায়গা মতো রাখতে পারলো না বলটা। আরমেল ছুটেছে আবারও বল নিয়ে, একটু বড় টাচ হয়ে গেল। সিসে ফাউল হয়েছে, তোলা ভাস্কর, সিসে থেকে চন্দন থ্রো হয়ে গেল, আবারও সিসে ক্লিয়ার করলো আরমেল, ভাস্করদার পায়ে বল, ওরে ব্লক করলো, তবে হাতে লাগতে পারে বলটা, হ্যান্ডবল দেওয়া হয়েছে খুব সম্ভবত, হ্যান্ডবল। প্রসেনজিৎ, ভাস্করদা থেকে আবারও প্রসেনজিৎ, অ্যাগেন ভাস্কর। তবে হ্যান্ডবলটা ফ্রি কিক পেয়ে কিন্তু কাজে লাগাতে পারলো না, ফাউল হলো কিন্তু, আরমেল ফাউল করলো, ওখানে ফাউল হয়েছিল। সিসে থেকে প্রসেনজিৎ দা, অ্যাগেন ভাস্কর, অ্যাগেন সিসে, প্রসেনজিৎ মিসপাস করলো কিন্তু ওখানে, ও ডগা মেরেছিল বলটা কিন্তু, এবং ক্রস বারে লেগে রিটার্ন এলো, গোল আসতে পারতো কিন্তু। সিসে, সিসে থেকে শট, সিসে ভালো শট নিয়েছিল। প্রসেনজিৎ থেকে ড্যানিয়েল, সিসে ভালো টার্ন করলো বলটা নিয়ে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। প্রসেনজিৎ ভালো সেভ বাবুসোনা, আবারও সিসে, ওরে লাভলি বাবুসোনা, আউটস্ট্যান্ডিং সেভ। প্রসেনজিৎ থেকে আবারও সোনাই, কামো, ফাউল বলছে বডিতে। খেলা কিন্তু জমে গেছে এই মুহূর্তে, ভালো কিন্তু স্পিডে চলছে, গতিতে চলছে খেলা। প্রসেনজিৎ ভালো ভালো ব্লক করলো ওখানে। ও আবারও ভাস্কর, আর্মেল ভার্সেস ড্যানিয়েল, ফাউল, তবে এটা বলে ছিল, ইয়েলো কার্ড দেওয়া হলো,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ইয়েলো কার্ড দেওয়া হলো। আর্মেল নিজেই ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে যে এটা ফাউল, তবে এটা বলের মধ্যে আটকে গেছিল পাটা, এটা সত্যি কথা। ভিডিওটা আরো একবার ঠিকঠাক দেখলে হয়তো বোঝা যাবে যে কি হয়েছিল আদৌ, ফাউলটা হয়েছিল কিনা। ও একটু বড় হয়ে
যুবক সংঘ ভার্সেস তারামা এন্টারপ্রাইজ।
থ্রো হয়ে গেল।
গোলবাবু শেখপাড়া যুবক সংঘ গোল করেছেন আরমেল, এগারো নম্বর জার্সিধারী।
চন্দন ভার্সেস আর্মেল, আর্মেল থেকে কামো, এগেন আর্মেল। ও ও ড্যানিয়েল ছিনিয়ে নিয়েছে বল, ড্রিবল করে বেরোচ্ছে সামনের দিকে। প্রসেনজিৎ ব্যাকপাস, ভাস্কর, কামো, গোল হতে পারে। ও লাভলি সেভ ভাস্কর দা, ওয়েল ডান, দুর্দান্ত সেভ। ও জমে গেছে খেলা সিরিয়াসলি। ও হো হো হো, লাগতে পারে বুকে কিন্তু সোনাইয়ের কনুইটা লাগতে পারে কিন্তু, তবে ভালো ব্লক ওখানে, ভালো ব্লক, শীষে কিন্তু ব্লক করলো, সোনার কিন্তু বুকে লেগেছিল কিন্তু। ও ও থ্রো হয়ে গেল।
ইলেকট্রিশিয়ান বুড়েদা,
ও হো হো হো, ও
তুমি একটু ব্যাপারটা দেখে নাও। ইলেকট্রিশিয়ান বুড়েদা, যা সহযোগিতা ছাড়া এই টুর্নামেন্ট পরিচালনা করা সম্ভব নয়, সেই ইলেকট্রিশিয়ান বুড়েদা কে জানানো হচ্ছে।
ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু।
রাজাদা, ও ভালো save Bhaskar the, well save, well save. Hello, আমি তো ট্রেনটা ঠিক আছে, ঠিক আছে, কিছু একটা খেয়ে নিস। ও মহেশ, মহেশ, মহেশ দা সেরা গোলটা করলো, মহেশ দা সেরা গোল, একদম কোনা দিয়ে ঢুকলো মহেশদার গোলটা, কিন্তু আমি তুলতে পারলাম না, লাইভের মধ্যে করেছি তো গোলটা তুলেছি, তবে নর্মাল রেকর্ডের সময় তুলতে পারলাম না কিন্তু। মহেশদার দুর্দান্ত গোল, সেখান থেকে টিম কিন্তু এগিয়ে গেল আরো একটা গোলে, দুই এক হয়ে গেল খেলার ফলাফল। সিসে ভালো সেভ বাবুসোনা,
Added time three minutes,
ও হাতটা চালিয়ে দিল কিন্তু, মহেশকে গলা ধাক্কা দিচ্ছে দেখো,
added time three minutes বলে দিয়েছি।
ড্যাশ তো দেবেই বল মারতে গেলে তখন, তাই না?
সকল দর্শক মণ্ডলীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
সিসে, সে থেকে প্রসেনজিৎ আর্মেল হেডে ক্লিয়ার করলো, আবারও সিসে, সিসে ভার্সেস কামো, ও বাবুসোনা আবারও সেভ করলো, এক দিয়ে এলোমেলো শট সিসের, কামো থেকে বাবুসোনা, আর্মেল, সিসের এলোমেলো শট, সিসে গোল হতে পারে এবং গোল হলো কিন্তু, একটা গোল পরিশোধ হলো কিন্তু, একটা গোল পরিশোধ হলো, দুই এক হলো খেলার ফলাফল এই মুহূর্তে, দুই এক,
এক গোল।
একটা গোল কিন্তু পরিশোধ করলো সিসে, কিন্তু গোলটা করলো। বাবুসোনার এলোমেলো শট এবং ছয় মারলো।
এবং টাইম কিন্তু শেষ হয়ে গেল, শেষ মুহূর্তের কিন্তু খেলা।
খেলার সমাপ্তি হলো।
এসে একটা গোল করলো যদিও সিসে,
ব্রহ্মপুর শেখপাড়া যুবক সংঘ দুই এক গোলে জয়লাভ করলো।
দুই এক হলো, ভালো খেলা হলো, দুই এক।